নমস্কার বন্ধুরা, আজকের দৈনিক রাশিফল ভিডিওতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই দিনটি আপনারা কেমনভাবে কাটাবেন, আজকের এই দিনটিতে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, শুভ রং কী হবে, শুভ সংখ্যা কী হবে, শুভ রত্ন কী হবে এবং শুভ দিক কী হবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রী গণেশ প্রভুর ভক্তরা অবশ্যই জয় শ্রী গণেশ প্রভু কমেন্টে লিখুন। আপনারা শ্রী গণেশ প্রভুর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। গ্রহ নক্ষত্র পরামর্শ দেয় আজ সযত্নের প্রতি মনোযোগ দেওয়ার জন্য। আপনার মন, শরীর এবং আত্মাকে পুষ্টি দিন শান্তি এবং স্পষ্টতা খুঁজে পেতে। আজ আপনি আপনার ব্যক্তিগত লক্ষ্যগুলির প্রতি মনোযোগ দিতে এবং আপনার স্বপ্ন পূরণের দিকে কাজ করার একটি ইচ্ছা অনুভব করতে পারেন। আপনি আপনার ক্যারিয়ারে একটি উৎসাহ অনুভব করতে পারেন, তবে পরিবারের সদস্যদের সাথে কোনো মতভেদ থেকে সাবধান থাকুন। আজ আপনার ক্যারিয়ার আপনার নিষ্ঠা এবং দৃঢ়তার থেকে উপকৃত হবে। ব্যবসায়িক সুযোগগুলি আপনার পথে আসতে পারে, তাই প্রস্তুত থাকুন। এই সময়টি আপনার পেশাদার নেটওয়ার্ক সম্প্রসারণের এবং আপনার শিল্পের প্রধান প্রভাবশালীদের সাথে শক্তিশালী সম্পর্ক তৈরি করার উপর মনোযোগ কেন্দ্রীভূত করে। আপনি দলবদ্ধভাবে এবং সহযোগিতার মাধ্যমে সফলতা পেতে পারেন, যা আর্থিক লাভের দিকে নিয়ে যেতে পারে। ভালোবাসার জীবন বুঝদার হবে, কারণ আপনি এবং আপনার সঙ্গী খোলামেলা কথা বলবেন।
আপনি ধৈর্য এবং সহানুভূতির সাথে আবেগগত চ্যালেঞ্জগুলি পরিচালনা করতে শিখবেন। একটি রোমান্টিক যাত্রা আপনার এবং আপনার সঙ্গীর জন্য অপেক্ষা করছে। একটি পরিবার সদস্য তাদের ব্যক্তিগত জীবনে অগ্রগতি করবে এবং আপনার সমর্থন তাদের সফলতায় সাহায্য করবে। হালকা হাসি ও কথা বিনিময় আপনার সামাজিক বলয়কে উজ্জ্বল করে। আপনার স্বাস্থ্য স্থিতিশীল থাকবে, তবে এটি নিজেকে যত্ন নেওয়া এবং চাপ পরিচালনার জন্য একটি ভালো সময়। স্বাস্থ্য স্থিতিশীল থাকবে, তবে আপনার সামগ্রিক সুস্থতার প্রতি মনোযোগ দিন। অধ্যান্তিকভাবে আপনি আপনার বৃদ্ধি আরও ত্বরান্বিত করতে একজন পরামর্শক বা অধ্যান্তিক শিক্ষকের থেকে দিকনির্দেশনার প্রয়োজন অনুভব করতে পারেন। আজ একটি হালকা দুর্ঘটনা কিছু অস্থায়ী অস্বস্তি সৃষ্টি করতে পারে। নিজেকে যত্ন দিন এবং পুনরুদ্ধারের জন্য সময় নিন। শান্তভাবে বাজেটের চ্যালেঞ্জ সামলানো আপনার তীক্ষ্ণ সমস্যা সমাধানের দক্ষতা প্রকাশ করে। আপনি আপনার একাডেমিক লক্ষ্যগুলিতে আরও অনুপ্রাণিত এবং মনোযোগী হবেন, যা উচ্চ গ্রেড আনবে। একজন শিক্ষক বা পরামর্শদাতা আপনার একাডেমিক যাত্রায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবেন, আপনাকে মূল্যবান দিকনির্দেশনা প্রদান করবেন। আজ আপনি কিছু চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারেন, তবে ধৈর্য এবং অধ্যবসায়ের সাথে আপনি এগুলি অতিক্রম করবেন। পুষ্টিকর খাবার শক্তির মাত্রা ও মানসিক সহনশীলতা স্থির রাখে। পেশাগতভাবে আপনার ক্যারিয়ার দিকনির্দেশনা নিয়ে কিছু সময় চিন্তা করুন এবং নতুন লক্ষ্য সেট করার কথা ভাবুন। আপনার ক্যারিয়ারে নতুন চ্যালেঞ্জ উপস্থিত হতে পারে, তবে অধ্যবসায় পুরস্কারে পরিণত হবে। ব্যবসায় কিছুটা ধীর গতিতে অনুভব হতে পারে, তবে অধ্যবসায়ের সাথে অগ্রগতি আসবে। আপনি আপনার পেশাদার জীবনে অগ্রগতি দেখতে পারেন, বিশেষত যদি আপনি আপনার লক্ষ্যগুলির উপর কঠোর পরিশ্রম করছেন। আর্থিকভাবে এটি প্রয়োজনীয় যে আপনি তাড়াহুড়ো করে সিদ্ধান্ত নেবেন না, বিশেষ করে বিনিয়োগের ক্ষেত্রে। আপনি আপনার বর্তমান সম্পর্কের মধ্যে প্রশান্তি এবং সুখ খুঁজে পাবেন। আপনার সঙ্গীর কাছ থেকে একটি অপ্রত্যাশিত বার্তা আপনার পুরো সপ্তাহ উজ্জ্বল করবে।
আপনি অতীতের কৃতজ্ঞতাগুলি কাটিয়ে উঠবেন। সম্পর্কগুলি বিশেষত পরিবারের সাথে গভীরতর মানসিক সংযোগের মাধ্যমে উপকৃত হবে। বন্ধুত্বগুলি উষ্ণতা আনবে, আপনাকে মূল্যবান অনুভব করাবে। স্বাস্থ্য ভালো, তবে প্রয়োজনে বিশ্রামকে প্রাধান্য দিন। স্বাস্থ্যের দিক থেকে নিজেকে অতিরিক্ত কাজ থেকে সতর্ক থাকতে হবে এবং বিশ্রামকে অগ্রাধিকার দিতে হবে। আজ আপনি আপনার অধ্যান্তিক দিকের সাথে আরও সংযুক্ত অনুভব করতে পারেন এবং মহাবিশ্ব সম্পর্কে আপনার বোঝাপড়া গভীর করার চেষ্টা করতে পারেন। আজকের শক্তি একটি ছোট দুর্ঘটনা বা ভুল পরামর্শ দেয়। ধৈর্য ধরুন এবং প্রতিবন্ধকতার পরিবর্তে চিকিৎসায় মনোযোগ দিন। ভাই বোন এবং প্রতিবেশীদের সাথে সম্পর্ক আরও সুসংগত হলেও কিছু চ্যালেঞ্জ কূটনৈতিকভাবে মোকাবিলা করতে হতে পারে। আপনার শিক্ষাগত প্রচেষ্টাগুলি ভালোভাবে সমর্থিত এবং আপনি পরীক্ষায় বা কোর্সে সাফল্য পেতে পারেন। আপনি নতুন পড়াশোনার পদ্ধতি আবিষ্কার করবেন, যা শেখানোকে দ্রুত এবং কার্যকরী করে তোলে, যা উচ্চ নম্বর আনবে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।